মায়ানমারের জোড়া ভূমিকম্প, একটা নয় দুটো ভূমিকম্প পর পর দশ সেকেন্ডের ব্যবধানে ছবিটা দেখাই, কি ভয়ানক সেই ছবি দেখুন, কিভাবে বহুতল ভেঙে পড়লো, হুড়মুড় করে ভেঙে পড়লো বহুতল। যে ছবি আপনাদের দেখাচ্ছি ভয়াবহ সেই ছবি, মায়ানমারের ছবি, ব্যাংককের ছবি আপনাদের দেখাচ্ছি, যে সময় হুড়মুড়িয়ে বহুতল ভেঙে পড়ছে, মাত্র দশ সেকেন্ডের ব্যবধান, জোড়া ভূমিকম্প। বেলা এগারোটা পঞ্চাশে প্রথম ভূমিকম্প এবং দ্বিতীয় ভূমিকম্প বেলা বারোটা দুইয়ে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক সাত এবং তারপর সাত দশমিক এক। ভূমিকম্পে মায়ানমারে প্রচুর ক্ষয়ক্ষতি, যে ছবি আপনাদের দেখাচ্ছি সে ছবি সত্যি ভয়াবহ। কতটা ক্ষয়ক্ষতির পরিমাণ, ঠিক কি হয়েছে, কিরকম পরিস্থিতি, আরো ডিটেল এ বিষয়ে জানবো, কারণ যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে ভয়াবহ, কিভাবে বহুতল ভেঙে পড়েছে আরো বিস্তারিত জানতে পারবো।
ধ্বংস যে ছবি দেখা নিউজ এইটিন বাংলা দর্শকরা দেখছেন, এই ছবি এরকম নানান ছবি আসতে শুরু করবে আর কিছুক্ষণের মধ্যে হয়তো আরো বেশি ছবি, আরো ভয়ানক ছবি আসা শুরু করবে। কারণ আমরা দেখেছি যে ইদানিং কালে, সাম্প্রতিক কালে এই ধরনের বড় ভূমিকম্প রিক্টার স্কেল রিক্টার স্কেলের মাত্রা সেটা সেভেন পয়েন্ট সেভেন এবং যে মায়ানমারের যে শহর, খুব কাছে যে শহর সেটা সাগাইং, সেখান থেকে মাত্র বারো থেকে পনেরো কিলোমিটার দূরেই এই ভূমিকম্পের উৎসস্থল, মাটি থেকে ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার দূরে নিচে রয়েছে এই ভূমিকম্পের উৎসস্থল। এবং যেটা এগারোটা পঞ্চাশ মিনিটে সেভেন পয়েন্ট সেভেন অনুমান করা হচ্ছে এবং তারপর যেটা বারোটা বেজে দু তিন মিনিটে হয়েছে সেটাও মাত্র দশ থেকে বারো মিনিটের ব্যবধানে পর পর জোড়া ভূমিকম্প, আর তাতেই কার্যত ধ্বংসস্তূপ হতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। কারণ একের পর এক বিল্ডিং ধসে যাওয়ার আশঙ্কা রয়েছে। মায়ানমারের যে উৎসস্থল তার আশেপাশের শহরগুলো ভয়ানক ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। কারণ প্রথম যে ভূমিকম্প সেটা সেভেন পয়েন্ট সেভেন এবং তারপর যে ভূমিকম্প হয়েছে অর্থাৎ জোড়া ভূমিকম্প, আফটার শক বলা যায়, সেটাও সেভেন পয়েন্ট ওয়ান, অর্থাৎ দুই ভূমিকম্প জোড়া ভূমিকম্পে কার্যত নাজেহাল অবস্থা।
বিশ্বজিৎ, একটু তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই ভূমিকম্পের উৎসস্থল ঠিক কোন জায়গায়, আরো একবার একটু দর্শকদের জন্য জানতে চাইবো, কারণ যে ছবি আমরা দেখছি মানুষ রীতিমতো ছোটাছুটি করছে বাঁচার জন্য, প্রাণে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু যেভাবে বহুতল ভেঙে পড়ছে তাতে শুধু ক্ষয়ক্ষতিই নয়, বহু মানুষের প্রাণ চলে যাওয়ারও আশঙ্কা।
একদমই একদমই মায়ানমারের যে ভূমিকম্প যেই জায়গায় হয়েছে তার কাছাকাছি শহর বলতে বা মফস্বল বলতে সেটা সাগাইং। সাগাইং থেকে মাত্র বারো থেকে পনেরো কিলোমিটারের মধ্যে এই ভূমিকম্পের উৎসস্থল এবং ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার নিচে এই ভূমিকম্প হয়েছে। কাজেই এই যে ভূমিকম্পের যে তীব্রতা, সেই তীব্রতাটা অনেকটা বেশি ছিল। মাত্র দশ কিলোমিটার দূরে যে ভূমিকম্প হয়েছে, কাজেই বহুতল বহু এরকম ধরনের বহুতল ধসে পড়ার আশঙ্কা সাগাইং শহর সংলগ্ন এলাকায় সব থেকে বেশি হবে মন্ডালায় বলে মায়ানমারের আরও একটি শহর রয়েছে ঠিক এর থেকে কিছুটা দূরে, অর্থাৎ এই যে এলাকা রয়েছে সেই এলাকায় সব থেকে বেশি ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে শুধু মায়ানমার নয়, মায়ানমারের এই জোড়া ভূমিকম্পের প্রভাব এসে পড়েছে কলকাতাতেও। ভারতবর্ষ তো বটেই, ভারতবর্ষের কাছাকাছি বাংলাদেশ, মায়ানমারের কাছাকাছি বাংলাদেশ, যেমন চীন যেমন তেমনি লাওস থেকে শুরু করে এই অর্থাৎ মায়ানমার সংলগ্ন সব জায়গায় এই ভূমিকম্পের যে তীব্রতা সেটা অনুভূত হয়েছে। কলকাতাতেও মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে, কলকাতা সহ বেশ কিছু জেলাতে পশ্চিমবঙ্গের, সেখানেও যেমন এই কম্পন অনুভূত হয়েছে। পাশাপাশি উত্তর পূর্ব ভারতের রাজ্য যেগুলো মায়ানমার সংলগ্ন এলাকায়, বাংলাদেশ ছাড়িয়ে আমরা যদি দেখি যে এই যে সেখানে মিজোরাম এবং মণিপুর রয়েছে, নাগাল্যান্ড রয়েছে, সেখানেও এই কম্পন অনুভূত হয়েছে। অর্থাৎ আমরা এর আগে দেখেছি যে তিব্বতে ভূমিকম্প হয়েছে, কিন্তু তিব্বতে ভূমিকম্পের তীব্রতা এতটা ছিল না, তাতেও যে ক্ষয়ক্ষতি হয়েছিল রিক্টার স্কেলে যে মাত্রা, সেই মাত্রা প্রায় পাঁচের কাছাকাছি ছিল।
ভাবে জলের অবস্থান, সেই জলের এই রকম অবস্থা দেখেই কিন্তু সাধারণ মানুষ সেখানে বুঝতে পেরেছে এবং একটু কম্পন হলেও অনুভূত হচ্ছে কোথাও কোথাও বিভিন্ন প্রান্তে এ রাজ্যের বিভিন্ন জেলায়।
হঠাৎ আতঙ্কের মধ্যে আছে, একটু জলকম্প হচ্ছিলো, ভূমিকম্প হচ্ছিলো, হসপিটালে এসেছি আমরা, একটু মাথা ফাথা টলছিল,
আচ্ছা, এই ঘটনার পরে কতটা আতঙ্কে রয়েছেন?
একটু আতঙ্কের মধ্যে ছিলাম। এখন একটু হালকা ইয়ে হয়েছে, এখন তো আতঙ্ক আছে এখন।